বর্তমানে আমরা উপস্থিত আছি নাটোর জেলার তেবাড়িয়া হাটে। তো নাটোর জেলার তেবাড়িয়া হাটে যদি আপনারা আসতে চান, সেক্ষেত্রে আপনাদের যদি বাস লাইনে আসেন তাহলে আপনারা সব সময় বাসের যে লোক থাকবে তাকে আপনারা বলবেন যে নাটোর জেলার তেবাড়িয়া হাটে আসবেন, তাহলে সে নামাই দেবে একদম হাইওয়ে রোডের সাথে। এবং নাটোর জেলার তেবাড়িয়া হাটটা বসে প্রতি রবিবারে। আচ্ছা, সুন্দর একটা জিনিস দেখাই। হ্যাঁ, প্রত্যেকটা ছাগল নেওয়ার আগে এই যে
তো ভাই হইলে নিয়ে যাই ভাই। ছয় হাজার টাকা দাম করছি, তাও দিচ্ছে না।
কত ছয় হাজার টাকা কি দেওয়া সম্ভব ভাই?
ছয় হাজার টাকা করছি,
না তাই দেওয়া যাবে ভাই, কটে বাচ্চা ছয় হাজার সাত হাজার।
ছয় হাজার টাকা করছি।
আচ্ছা, একটা জিনিস আমি দেখাবো। হ্যাঁ ভাই, উঠান দেখি ছাগলটা। হ্যাঁ, আপনি দেখলাম ছাগলটা এই যে উল্টায় পাল্টায় দেখতেছেন, কারণ কি?
উল্টা পাল্টা আমি দেখতেছি ভাই, এটা অসুস্থ আছে কিনা, তারপরে যে পিছনে হাগা আছে কিনা, এগুলো আমরা দেখে নি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনি তো ভালো বুঝেন মনে হয়,
আমি ভাই খাসি আছে, আমি তিনটা ছাগল বেচেছি ভাই।
বেচছেন।
হ্যাঁ, বেচে আবার আমি নিয়ে যাবো।
আচ্ছা, এটা মানুষে কি বলবেন, মানে মানুষ কেনার সময় কি কি দেখে কিনবে একটু বলে দেন তো।
মানুষ কেনার সময় দেখবি যে এরকম করে ঝিমা আছে কিনা, হ্যাঁ পিছন সাইড দেখবি, আর যারা গোশ কিনবি তারা গোশ দেখে নিবি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা তো গোশ কিনবো না ভাই, আমরা লেদা পাইলবো, আমরা দেখবো সুস্থ আছে কিনা।
এই হলো কথা।
এই হলো কথা।
আপনার মাধ্যমে দর্শকদের একটু শিখাইলাম, অনেকে বুঝে না।
তার এরপরেও আমি অনেক কমজোরি, আমার থেকে আরো জাননেওয়ালা লোক আছে কি ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর সুন্দর। জাহিদ ভাই ঠিক বলছে?
হ্যাঁ ঠিকই বলছো,
আরো কিছু আছে দেখার?
আরে শোন কাকা, তিনটা বেচা দিচ্ছি।
এটা দেখে শুনে লয় ভালো ভাই।
দেখে শোনাইলেও ভালো না? ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। আচ্ছা, হ্যাঁ, সুন্দর একটা ইনফরমেশন আমি আপনাদের দিলাম। নাটোর তেবাড়িয়া হাটে আসলে অবশ্যই অবশ্যই হ্যাঁ আপনার দেখে নেবেন যে কোন ছাগল সুস্থ বা অসুস্থ। হাট মানে ভ্যারাইটিস ছাগল থাকবে, একশোটার মধ্যে দুই একটা অসুস্থ থাকতেই পারে, অস্বাভাবিক কিছু না। তবে আরেকটা ইনফরমেশন যেটা দিলাম, নাটোর জেলার তেবাড়িয়া হাট কিন্তু প্রতি রবিবারে বসে। এই দেখেন যে কালেকশনগুলো দেখতেছেন, এরকম কালেকশন প্রতি হাটে পাবেন, ভরপুর ভর্তি পাবেন। হ্যাঁ, নিতে হলে নাটোর জেলার তেবাড়িয়া হাটে চলে আসবেন, সকাল সকাল একবারে আসবেন। নয়টার থেকে দশটা এগারোটার মধ্যে বেচা কিনা মোটামুটি শেষ হয়ে যাবে। সাব্বির ভাই ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম ভাইজান। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হাটের কি অবস্থা? আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ হাটের অবস্থা খুবই ভালো ভাই। আমার মনে হয় চৌষট্টি জেলার ভিতর থেকে চল্লিশ জেলার লোক খুবই সকালে যাচ্ছে ভাই।
আইছে,
মানে বাচ্চা তো রাখতে পারছি না, দেন প্রায় বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
জি ভাই,
সুন্দর কথা। আমিও যেটা বললাম যে নাটোর তেবাড়িয়া হাটে আসলে সকাল সকাল আসবেন।
জি ভাই, সকালে না আসলে মিস করবি, এগুলা সুন্দর বাচ্চা পাবি না ভাই।
আট হ্যাঁ, আজকে তো মোটামুটি অনেক কানেকশন দেখি, কালেকশন দেখি।
ভাই এগুলা কালেকশন একদম হাই কোয়ালিটি।
এইটা কি ভাই? এটা কি?
এটা বিডার ভাই, একটা বিডার বিডার
এইটা এটা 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 দেখি। এ হে রে, সেই জিনিস নিয়ে আসছেন।
সেই ভাই, আমি তো আনকমন জিনিস দেখাই দর্শক জানে।
এই দেখেন, হ্যাঁ মুখ চোখ দেখেন।
এটা আবার খাসি ভাই, তবে এই যে এই যে খাসি, ইনশাল্লাহ এগুলো আপনার প্রতিবেদনে কালকে থাকবে, দর্শক দেখতে পাবি সব।
খাসি দেখি, খাসিটা বাই করেন। হুম, আচ্ছা, এটার একটা আনুমানিক দাম?
ভাই এটার দাম তো মনে করেন হাটে ওইভাবে বলা যায় না, তারপরেও বলে দিই, এটা সাতাশ হাজার টাকা চা দাম।
হুম, সাতাশ হাজার চাওয়া দাম।
জি ভাই, জি হ্যাঁ আলাদাই হয়।
আচ্ছা, দামাদামি করা যাবে। হাটের দাম একটু আলাদা হয়, হ্যাঁ, প্রতিবেদনে গেলে অ্যাডজাস্ট হয়ে যাবে।
এই যে হরিয়ানা, আপনার এই যে গত সপ্তাহ মানে এই সপ্তাহে যে ভিডিও করলাম, হরিয়ানা বাচ্চা এবং দুইটা বিটল খাসির বাচ্চা ছিল।
হ্যাঁ, হুম হুম হুম
এভাবে একটু দর্শক দেখা দি বুঝতে পারবেন, দাঁড়ান।
হুম
আর দেখেন এভাবে দিছিলাম,
ও হ্যাঁ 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 হ্যাঁ, তিনটা তিনটা তিনটা।
হ্যাঁ, দর্শক মনে করেন পাগল হয়ে গেছে ভাই, আমার তো মনে করেন পাগল করে মারিচ্ছে।
হুম,
আজকে আবার দেখেন গোছাচ্ছি আজকে আবার, হ্যাঁ একই, আবার সেম ওরকম আলাদা, কিন্তু ওইটা চলে গেছে চট্টগ্রাম।
এই একই রকম নাকি? ও এটা এটা আলাদা, মানে একই রকম কোয়ালিটির।
জি ভাই,
হ্যাঁ, ওইটা কয়েক লক্ষ মানুষ দেখছে।
এরে বাবা, ওইটা মনে হয় তিন লাখ লোক চলে গেছে।
<laughs>
আবার ওইটার থেকেও মানে ভালো এগুলা, আবার দামে কম, বুঝতে পারেননি, দামে কম।
এই যে মুখ চোখ দেখি, হ্যাঁ ওইটার থেকে দামে কম হবে।
হ্যাঁ দামে কম মানে ভালো।
আচ্ছা, এটার দাম বলে দেবো প্রতিবেদনে।
হ্যাঁ প্রতিবেদনে বলে দেবো, দর্শক দেখালাম।
আচ্ছা, ওই যে দেখলাম একটা, কই ওটা? পাঠাটা, পাঠাটা পাঠাটার দামের একটা ছোট্ট করে আইডিয়া দিব।
এই যে বিটাটা, হ্যাঁ ভাই, এই যে এটা ভাই, এটা আপনার মনে করেন যে একত্রিশ হাজার টাকা।
কি দাম কেমন? একত্রিশ হাজার। কথা বলা যাবে?
হ্যাঁ কথা বলার অপশন থাকবে।
অ্যাড্রেস বলেন।
নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আচ্ছা, এদিকে চলে আসি। হ্যাঁ, আরও কয়েকটা আইডিয়া দেখবো। এই যে এখান থেকে যেই কয়টা দেখতেছেন আইনাল ভাই, যা দেখা যায় সব কি আপনার?
ভাই জি ভাইয়া, এখানে এগুলো সব আমার, মোটামুটি ছাব্বিশ পিস আছে কানেকশন, ছাব্বিশ পিস।
ছাব্বিশ পিস। কয়টা নেবেন আপনারা শুধু যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এই যে বেচা কিনা কথা বলেন, বেচা কিনা, হ্যাঁ বেচা কিনা হচ্ছে, ওটা বেচা কিনা করুক ভাই।
জি ইনশাল্লাহ।
তবে হাটে আসলে অবশ্যই অবশ্যই আপনারা দামাদামি করবেন। দামাদামি করা ছাড়া হাটে ছাগল কিনা যাবে না। হ্যাঁ, মূল কথা হচ্ছে দামাদামি করতে হবে হাটে। আর সব সময় দামাদামি করার পরে নিজের যেটা মনে হবে যে দাম এইটা ঠিক, সেটাই বলবেন। তাছাড়া দাম বলছেন কিন্তু ওই দামে নিতে পারতেছেন না বা নিতে পারবেন না, সেই দাম বলবেন না। দাম বললে আপনার নিতেই হবে, এরকম একটা নিয়ম চলে। আইনাল ভাই, হাটে মোটামুটি দাম বললেই নেওয়া লাগে নাকি?
জি জি, এই জন্য দর্শককে আমি বলি, যিনারা আসে দূর দূরান্ত থেকে, তিনারা হাটে এসে দেখে শুনে খাসি নিলে খাসি বিচি হাত দিয়ে দেখবেন, বিচি আছে না সম্পূর্ণ দেখে তারপরে দাম বলবেন।
হ্যাঁ, হুম
কারণ এই হাটের নিয়ম আছে, আপনি যদি অযথাই দাম বলেন, পছন্দ যদি আবার নাও হয় কিন্তু তাও নিতে হবে।
হুম, এই হলো কথা। মানে দাম বলার আগে যা বুঝার বুঝবেন, যা ভাবার ভাববেন,
জি, সব কিছু দেখে নেবেন একবার টোটালে।
এই হলো কথা। হ্যাঁ, মূল কথা হচ্ছে আপনি নেওয়ার উদ্দেশ্যে দাম বলবেন।
জি
আর এখানে শত শত ছাগল একজন বেচার উদ্দেশ্যেই আসছে, দাম মিললেই দিয়ে দিবে।
জি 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 অবশ্যই।
আর দাম বলে দিলেই নেওয়ার উদ্দেশ্যেই সেটা বলতে হয়।
জি জি অবশ্যই।
মানে এটা সতর্ক করে দিলাম মানুষের।
জি জি জি, দু একটা ছাগলের দাম জানাই দি ভাই।
একই রকম ছাগল মনে হচ্ছে নাকি ভাই?
একই জোড়ার একই মায়ের বিটল।
ভাই আপনার মোটামুটি ইউটিউবে ছয় লাখ ভিউ চলতেছে নাকি?
জি জি জি, ছয় লাখ প্লাস চলেছে বর্তমানে।
ছয় লাখ প্লাস, মানে রানিং আছে, বাড়তে থাকবে।
জি জি, রানিং আছে।
আচ্ছা, দাম বলে দিদি একটা।
আচ্ছা, দুইটার একসাথে বলতাছি ভাইয়া, দুইটা বিটল খাসির বাচ্চা, একই জোড়ার একই মায়ের বিটল খাসি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটোর একসাথে বিটল খাসির বাচ্চা, দাম কেমন চাচ্ছেন?
এই দুইটা দাম চাচ্ছি আমি, একত্রে দাম চাচ্ছি বাহান্ন হাজার ভাইয়া।
বাহান্ন, ছাব্বিশ হাজার টাকা পিস, দামাদামি করা যাবে।
জি, ছাব্বিশ হাজার টাকা পিস। দাম দর করতে পারবে সীমিত দাদা।
আচ্ছা দেখি আরো আরো দু একটা দেখান।
জি, এই যে একটা দেখেন, আমি যে কটা ছাগল দেখাবো সর্বোচ্চ হাই কোয়ালিটি দেখো, সর্বোচ্চ।
এই যে
এটাও ছাব্বিশ হাজার, তোতাপুরি খাসি।
খাসি। আচ্ছা আরেকটা দেখি,
এটা ছাব্বিশ।
এটা কম হবে, এই যে একটা নিয়ে আসলাম এখন দেখেন, এটাও তোতাপুরি খাসি।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা দাম চাচ্ছি আঠারো হাজার ভাইয়া।
আঠারো হাজার।
জি, দাম দরের অপশন আছে।
মান বুঝে দাম, তবে দামাদামি করতে হবে।
জি, দাম দর করতে জি, সবগুলো আমার ভাই।
এই যে এগুলো সব আপনার নাকি ভাই? এই যে ভাই উঠেন, প্রত্যেকটা ছাগল প্রতিবেদনের দাম বলে দেওয়া হবে।
জি, প্রত্যেকটা ছাগল প্রতিবেদনের দাম বলে দেওয়া হবে এবং আজকে আমার প্রতিবেদন আসতে আসতেছে সন্ধে আটটা থেকে সাতটা থেকে শুরু হবে ইনশাল্লাহ, ফার্ম বাণিজ্যে, ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই।
হুম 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 কোথায় কোথায় নজর রাখবে মানুষ? ফার্ম বাণিজ্য ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ।